নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলাটি নিয়ে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো সেই আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে দেখুন, এই ডিএ সংক্রান্ত মামলাটির ডায়েরি নম্বর মেনশন করা আছে পঁয়ত্রিশ দুশো বিরানব্বই বাই দু হাজার বাইশ এবং একটু স্ক্রল করে আমরা নিচের দিকে প্রেজেন্ট অথবা লিস্টেড ডেট যেটা দেখুন, আগামী ছাব্বিশে অগাস্ট দু হাজার পঁচিশ কিন্তু এই মামলাটি শুনানির দিন ধার্য করা হয়েছে এবং সাথে সাথে কজ লিস্ট নাম্বার কিন্তু চার, অর্থাৎ চার নম্বর সিরিয়ালেতে আগামী ছাব্বিশে অগাস্ট দু হাজার পঁচিশ এই ডিএ সংক্রান্ত মামলাটি শুনানি হতে চলেছে। এরপর আমরা যদি একটু স্টেটাস বা স্টেজটার দিকে লক্ষ্য দিই, সেখানে দেখুন লেখা আছে top of the list for admission, top of the board, high up on the board. এবার এই যে আগেকার মতোই এই কথাগুলো বলা আছে, তার মানেই কিন্তু যে ওই ছাব্বিশে অগাস্ট সিরিয়াল নম্বর চারে থাকা মানে ওই দিন কিন্তু মামলাটি একদম দিনের প্রথম পর্যায়েতে, অর্থাৎ প্রথম থেকেই কিন্তু এই মামলাটি শুনানি হওয়ার কথা এবং আশা করা যাচ্ছে সারাদিন ধরেই প্রায় এই মামলাটি শুনানি হবে। তো এটা গেল একটা ম্যাটার। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ম্যাটার সেটা হচ্ছে এখানে এই দুই যে মহামান্য বিচারপতি রয়েছেন তাদের নামগুলোর দিকে একবার লক্ষ্য করুন। দেখুন, honourable mister justice Sanjay Karol এবং honourable mister justice Sandeep Mehta. চেঞ্জটা ঠিক এখানটাতেই। লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেদিন কিন্তু বিচারপতিদ্বয় ছিলেন সঞ্জয় কারল মহাশয় এবং প্রশান্ত কুমার মিশ্রা মহাশয়। এই প্রশান্ত কুমার মিশ্রার বদলে নতুন যিনি বিচারপতি আগামী ছাব্বিশে অগাস্ট এই মামলাটির শুনানিতে থাকবেন তিনি হলেন জাস্টিস সন্দীপ মেহতা। তবে এই যে বিচারপতি সন্দীপ মেহতা, ইনি কিন্তু নতুন কোনো বিচারপতি নন। জাস্ট আপনারা পুরানো দিনের কথা যদি একটু মনে করেন, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন এই ডিএ সংক্রান্ত মামলাটিকে নিয়ে, সেই দিন কিন্তু এই সন্দীপ মেহতা এবং সঞ্জয় কারল মহাশয়ের বেঞ্চে কিন্তু ডিএ মামলাটি শুনানি হয়েছিল। তো সেই জায়গাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। পেজটাকে একটু স্ক্রল করব এবং এখানেতে লিস্টিং ডেটস বলে যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করব। তো দেখুন এখানে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ এই দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিন যে দুজন বিচারপতি এই মামলাটি শুনানিতে ছিলেন তিনি হলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা। এই দুজন বিচারপতির বেঞ্চে সেই দিনই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার কিন্তু অর্ডার হয়েছিল। এরপরে যদি আমরা স্ক্রল করে এবার উপরের দিকে উঠতে থাকি তাহলে দেখুন সন্দীপ মেহতা স্যার কিন্তু সরে গিয়েছিলেন, তার বদলে কিন্তু এসেছিলেন জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। এবং একদম লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেই ডেটটাতে আমরা চলে যাচ্ছি, সেই দিনও কিন্তু দেখুন ছিলেন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তাহলে এখন দেখা যাচ্ছে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা কিন্তু আবার সরে গেলেন এবং পুরানো সেই বিচারপতি এবং যার প্রতি আমাদের এক্সপেকটেশন রয়েছে বলে আপনারাও মনে করছেন, আমিও মনে করছি, সেই মহামান্য বিচারপতি দ্বয়ের বেঞ্চে কিন্তু মামলাটি আগামী ছাব্বিশে অগাস্ট শুনানি হতে চলেছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ দিক, সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। এখানে দেখুন ট্যাগড ম্যাটার্স বলে যে জায়গাটা রয়েছে সেখানে তিনটি কন্টেম্পট মামলা কিন্তু যুক্ত হয়েছে। দেখুন তাদের কেস নাম্বার পঁয়ত্রিশ দুশো বাহান্ন বাই দু হাজার পঁচিশ, উনচল্লিশ ছশো ছাব্বিশ বাই দু হাজার পঁচিশ এবং সাথে সাথে একচল্লিশ পাঁচশো ছেষট্টি বাই দু হাজার পঁচিশ। এই তিনটি কন্টেম্পট মামলা কিন্তু মূল মামলার সাথে ট্যাগ হয়েছে। তাহলে আশা করা যাচ্ছে যে এবার কিন্তু আগামী ছাব্বিশে অগাস্ট পুরো দমে কিন্তু এই ডিএ মামলার শুনানি হবে এবং আশা করা যায় যে কয়েকদিনের মধ্যেই কিন্তু কিছু না কিছু একটা রেজাল্ট আসতে চলেছে। তো যাই হোক, আজকের জন্য ডিএ মামলার ক্ষেত্রে এই ছোট্ট আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারাও সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।